এশিয়া বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ। এখানে বাস করে পৃথিবীর প্রায় ষাট পার্সেন্ট মানুষ। বৈচিত্র্যময় সংস্কৃতি, ভাষা আর ধর্মের আধারে এই এশিয়া। আজ আমরা জানব এশিয়ার সবচেয়ে বড় ধর্মগুলোর কথা। চলুন এক নজরে দেখে নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এশিয়ার ধর্মচিত্র পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। চলুন শুরু করি। প্রথম, Hindu ধর্ম বা হিন্দুইজম। Hindu ধর্ম পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম। জন্ম ভারতীয় উপমহাদেশে প্রায় চার হাজার বছর আগে। ভারতের প্রায় আশি পার্সেন্ট মানুষ Hindu. এখানে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তানেও Hindu জনসংখ্যা রয়েছে। Hindu ধর্মে রয়েছে নানা দেবদেবীর পূজা, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব হল প্রধান। বেদ, উপনিষদ, ভগবদ্গীতা এদের প্রধান ধর্মগ্রন্থ। পুনর্জন্ম, কর্মফল ও মোক্ষ মুক্তি এর মূল্য ধারণা। Hindu সমাজে বিভিন্ন আচার অনুষ্ঠান ও উৎসবের বিশাল ভূমিকা রয়েছে। দীপাবলি, হোলি, জন্মাষ্টমী বিখ্যাত উৎসব। এশিয়ার মোট জনসংখ্যার প্রায় পঁচিশ পার্সেন্ট Hindu. ভারতের বাইরে বালিতে ইন্দোনেশিয়া Hindu সংখ্যাগরিষ্ঠ। Hindu ধর্ম অনেক সময় ধর্মের চেয়েও জীবনযাপন বলা হয়। অসংখ্য দর্শন, মতবাদ ও পথ রয়েছে এর ভেতর। এটা কোনো একক প্রতিষ্ঠাতা ছাড়া বিকশিত ধর্ম। Hindu দর্শন মানব জীবনের চারটি উদ্দেশ্য বলে: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় স্থাপনা অঙ্কোর ওয়াট, কম্বোডিয়া Hindu মন্দির। হিন্দুদের সংখ্যা এশিয়ার প্রায় ওয়ান পয়েন্ট টু বিলিয়ন। Hindu ধর্মের প্রভাব এশিয়ার শিল্প, সাহিত্য, ভাষায় প্রবল। Hindu সংস্কৃতির আলো এশিয়া ছড়িয়ে ছিটিয়ে আছে। Islam. Islam জন্ম নিয়েছিল সপ্তম শতকে আরবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সর্বশেষ নবী। কোরআন মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ। ইসলামের মূল বিশ্বাস একত্ববাদ, আল্লাহ এক। এশিয়ার সবচেয়ে বেশি মুসলিম পাওয়া যায় ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ। Pakistan, Bharat, Bangladesh, Iran, Saudi Arab বড় মুসলিম জনসংখ্যা। মুসলিমরা দিনে পাঁচবার নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে। ঈদুল ফিতর ও ঈদুল আজহার মুসলিমদের প্রধান উৎসব। ইসলামের পাঁচ স্তম্ভের উপর জীবন গড়ে ওঠে। এশিয়ার প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ মুসলিম। মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশে মুসলিম জনগোষ্ঠী। ইসলামের দুটি বড় শাখা, সুন্নি ও শিয়া। ইরান, ইরাক, বাহরাইন শিয়া মুসলিম জনগোষ্ঠীর দেশ। মুসলিম সভ্যতা বিজ্ঞানে, চিকিৎসায়, স্থাপত্য দারুণ অবদান রেখেছে। মসজিদে নামাজ, কোরআন শিক্ষা ও দাওয়াতের মাধ্যমে Islam ছড়িয়ে পড়ে। সুন্নি মুসলিমরা ইসলামের পঁচাশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট গঠন করে। ইসলামী সভ্যতার বিখ্যাত নিদর্শন তাজমহল, ভারত। Islam শান্তি, সহানুভূতি আর মানবতার ধর্ম।
এশিয়ার মুসলিম সংখ্যা প্রায় ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন। বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধইজম। বৌদ্ধ ধর্মের সূচনা হয়েছিল পঁচিশশো বছর আগে ভারতে। এর প্রতিষ্ঠাতা গৌতম Buddha. বৌদ্ধ ধর্ম শান্তি, ধ্যান ও প্রজ্ঞার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। মূল শিক্ষাগুলি চতুরার্য সত্য ও অষ্টাঙ্গিকা পথ। বৌদ্ধ ধর্মে ঈশ্বরের কোনো কেন্দ্রীয় ভূমিকা নেই। বৌদ্ধরা জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে চায়। চীন, জাপান, ভিয়েতনাম, থাইল্যান্ড, মায়ানমার বড় বৌদ্ধ দেশ। চীনে সবচেয়ে বেশি বৌদ্ধ জনসংখ্যা রয়েছে। বৌদ্ধরা মঠে বাস করে, ধ্যান করে, ধর্ম প্রচার করে। বৌদ্ধ ধর্মের দুটি বড় শাখা থেরবাদ ও মহাযান। থেরবাদ মূলত দক্ষিণ এশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। মহাযান মূলত পূর্ব এশিয়া, চীন, জাপান। বৌদ্ধ ধর্মে অহিংসা, দয়ার উপর বিশেষ জোর দেওয়া হয়। ধর্মগ্রন্থ ত্রিপিটক। বৌদ্ধের বাণী নিজেকে জেতাই শ্রেষ্ঠ বিজয়। বৌদ্ধ পূর্ণিমা বৌদ্ধদের প্রধান উৎসব। চীনের বিখ্যাত ল্যাংশান জায়ান্ট Buddha এক বিস্ময়কর। বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির বোরোবুদুর, ইন্দোনেশিয়া। বৌদ্ধ জনসংখ্যা এশিয়া পাঁচশো মিলিয়ন। বৌদ্ধ ধর্ম এশিয়ার শিল্প সংস্কৃতিতে গভীর ছাপ রেখেছে। অন্যান্য ধর্মসমূহ এশিয়ায় খ্রিস্টানরা উল্লেখযোগ্য সংখ্যা আছেন। ফিলিপাইন, লেবানন, জর্জিয়া, আর্মেনিয়া ইত্যাদি এসব জায়গায় খ্রিস্টান জনসংখ্যা বেশি রয়েছে এবং বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সব জায়গাতে খ্রিস্টানের জনসংখ্যা রয়েছে। খ্রিস্টান ধর্মের প্রচারক মূলত রোমান সাম্রাজ্যের সময় থেকে এশিয়ায় আছে। ইহুদি ধর্মের উৎপত্তি এশিয়াতেই, মধ্যপ্রাচ্যে। ইহুদিদের প্রধান ধর্মীয় কেন্দ্র জেরুজালেম। শিন্তো ধর্ম জাপানে প্রচলিত, যা প্রাকৃতিক ও পূর্বপুরুষ পূজার ধর্ম। শিখ ধর্ম ভারতের পাঞ্জাব অঞ্চলে জন্ম নেয়। জৈন ধর্ম ও পার্সি ধর্ম ভারতের প্রাচীন ধর্মীয় ঐতিহ্য। ইয়াজিদি, বাহাই, জরথুস্ট্র ধর্ম এশিয়ার পুরনো ধর্মের অংশ। বিভিন্ন উপজাতীয় ধর্মও এখনও টিকে আছে দক্ষিণ পূর্ব এশিয়া ও সাইবেরিয়াতে। ধর্মীয় বৈচিত্র্য এশিয়াকে করেছে অনন্য। কিছু অঞ্চলে ধর্মীয় সহাবস্থান, উদাহরণস্বরূপ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। এশিয়া ধর্মচর্চা শুধু আচার অনুষ্ঠান নয়, জীবনের অঙ্গ। ধর্ম এশিয়ায় রাজনীতি, সমাজ ও সংস্কৃতিকে গভীরভাবে প্রভাব করেছে। এশিয়া সত্যিকারের ধর্মের মহাদেশ। এত ধর্মের ভিন্নতা, এত মতের বহুবিধতা, এটাই এশিয়ার শক্তি। এখানে ধর্ম শুধু বিশ্বাস নয়, জীবন দর্শন। বৈচিত্র্য মাধ্যমে রয়েছে এক ধরনের ঐক্য। আশা করি আজকের এই ভ্রমণ তোমাদের ভালো লেগেছে। কোনো ধর্ম বা দেশের বিষয় নিয়ে আরও জানতে চাইলে কমেন্টে জানাও। ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।